এখনো দেখতে পারবা আমার বাসার সামনে এখানে নৌকা চলে। ওকে, কোন সময় জল ঢুকছে? কালকে রাত্রে। রাত্রে না নি? যখন আমরা তার ঘরের ভিতরে যাইলাম, এখানেও একটা ছোট মোটো ব্রিজের মতো করা হয়েছে, একটা দোকান আছে এবং এখানে ঘরের ভিতরে জল ঢুকার তালটা দেখেন যে এইভাবে কিরকম জল ঢুকে এদিকে। আপনারা দেখরা করিমগঞ্জ কুশিয়ারা নদীর দৃশ্য। কারেন্ট লেভেল হয়েছে গিয়া sixteen point three seven আর ডেঞ্জার লেভেল fourteen point nine two. এখানে দেখতে পারবা যে বান দিয়া বস্তা দিয়া জল আটকে রাখা হয়েছে, তবু এখানে দেখতে পারবা জলগুলা তবুও কিন্তু বাইরের। সাংবাদিক বন্ধুরা তথা অন্যান্য শহরবাসীরা ওইখানে আইসেন জলের দৃশ্য দেখতে। রাতের সকাল আটটার আপডেট এখন আমরা কাছে আইছে না, কিন্তু জল ক্রমশ বাড়ের। আপনারা এই ভিডিওটা দেখরা, আমি Sujan Deb Roy, Karimganj today admin.
ছিঙি পেলাব পাৰে, যদি ছিঙি পেলাই তেনেহ'লে কিন্তু ভয়ানক আকাৰ ধাৰণ কৰিব। কিয়নো যদি আমি ইফালে দেখোঁ কৰিমগঞ্জ চহৰৰ প্ৰায় এয়া প্ৰাণকেন্দ্ৰ আছে, ইয়াতে কৰিমগঞ্জ।
এখানে বুয়াত আছি, সুজিত আছে। অ্যাকচুয়ালি আমরা এখন ব্রেকফাস্ট করতাম, ঠিক আছে। আমরা পার্থদা পার্থদা আই গেছেন। এখানে যত সময় যা দেখতে পারবা ভিড় ভিড় আর ভিড়। আমি একটু আমি একটু উসাদ বোয়াত আর কি, একটু উপরে বোয়াত আছি। আর আমি যাইব নীলমণি রোড, কারণ এখানে কয়েকজনের অপেক্ষা করতাম, তারা আবার পরে। আপনারা দেখতে পারবা দৃশ্য। গিয়া রকির লগে যাইরাম, চলো। শুভ শুভ শুভর লগে যাইরাম আমরা। এইটা মদনমোহন রোড, আমি আমার ছাত্রীটা লই লিছি, চলো। এখানেও দেখতে পারবা যত সময় যার ভিড় বাড়ে, সবাই এখানে আইরা। আমরা মদনমোহন রোডের অবস্থাটা আপনারা দেখাই। এখানে দেখুন আমি দাসপট্টি যাইতে যাইতে এখানে আমার সাবস্ক্রাইবার দেখাইছি। তোমার নাম কিটা? ভিডিও দেখনি আমার ভাল লাগেনি? ও মনালে। আর আমারও দাদা, দাদার দোকান থেকে আমি সবসময় পারফিউম লই, ঠিক আছে, thank you দাদা। এখানে এই জায়গার মধ্যে আমরা দৃশ্য দেখাই দিই। আমরা আছি গিয়া দাসপট্টি। এদিকে এইদিকে আপনারা দেখেন কুশিয়ারার অবস্থা। আমরা আই গেছি মদনমোহন রোড, এখানে নদীর জল আপনারা দেখতে পারবা। একটু থামা। তো এখানে দেখুন কিভাবে, একটু দশ কিভাবে দেখুন এখানে নদীর জল প্রবেশ করে। এই যে দেখুন দোকান, দোকানের এই ভিতর থেকে এই যে এই যে দেখুন জল ঢুকে শহরে। এই সাইডে দোকান নাই, আচ্ছা ঠিক আছে। এই সাইডে এটার ভিতরে দোকান নেই, গোডাউন।
এটা গোডাউন।
এই যে দেখুন গোডাউনের, এই যে গোডাউনের পিছনে হয়েছে কুশিয়ারা নদী, সেই গোডাউনের পিছন দিকে হইয়া এইভাবে দেখুন জল ঢুকে, এবং জল ঢুকিয়া এই যে মদনমোহন রোড দেখতে পারবা, এদিকে পুরা মদনমোহন রোড ডুবে গেছে। কালকে থেকে দেখুন এখানে জল অনেক বেশি বাড়ছে এবং সম্ভবত এদিকে যাতায়াত বন্ধ করে <clears throat> দেওয়া হয়েছে। এই যে দেখুন তাই না দোকান কোনোভাবে খুলছে না। এই যে দেখুন পুরা মদনমোহন রোড ইয়ে ওকে, তার দোকানেও জল ঢুকছে। কটার সময় জল ঢুকছে কইতে পারবা নি? রাত্রেই ঢুকছে না নি? এই যখন পরিস্থিতি। আমরা এখন একটু আগের দিকে যাইলাম, এদিকে দেখতে পারুন যে জলটা, নদীর জল রাস্তার উপরে আই গেছে। চলো যাইতে থাকো।
যাওয়া যাইব নি? ওই।
এই যে দেখুন কতটুকু কিভাবে রাস্তার উপর দিয়া জল আইছে। এটার মধ্যেও দেখুন এখানে মানুষ আজ কিন্তু বন্ধ হয়েছে না। এখানে দেখুন একটা ঘরের মধ্যে কিভাবে জল ঢুকে আমি আপনাদের দেখাইলাম, ওখানেও পড়ে গেছিলাম। এখানে কিচ্ছু দেখা যায় না। এখানে একটা দোকান আছে এবং এখানে ঘরের ভিতরে জল ঢুকার তালটা দেখুন যে এইভাবে কিরকম জল ঢুকে এদিকে দেখেন, সব হচ্ছে গিয়া কুশিয়ারা জল। আমরা একটু একটু আপনার ঘর নেই এটা? ও আপনি ভাড়া থাকুন, এটা আপনার ঘর না নেই? এই যে দেখুন কি অবস্থা হয়েছে তার। কোন সময় জল ঢুকছে?
জল তো দাদা সকালে হুড় হইয়া ঢুকছে দাদা।
সকালে ঢুকছে না নি?
হ্যাঁ, বহুত অবস্থা খারাপ দাদা, কি করবো, করার মতন নাই ভাইয়া।
এখন সব জিনিস জিনিস তার ভাসি গেছে। জল ঢুকার স্পিডটা দেখুন কিভাবে জল ঢুকে। আগে মদনমোহন রোডের ওই পার্ট দেখছিলা, তখন দেখুন এই পার্ট, এই পার্টেও দেখতে পারবা জল ঢুকি যার ঢুকি যার ভাব। এবং সামনে হচ্ছে কি পাটুয়া ব্রাদার্স। তো এই জায়গার মধ্যে যদি এতখান জল হয় আপনি চিন্তা করেন, এদিকে আছে মধুমঙ্গল দত্ত, তারপরে বিশ্বনাথ দাদার বিশ্বনাথ দোকান। এখানের অবস্থা দেখেন, চেয়ার দেখুন এখানে কতখান ইয়ে হয়েছে বুঝতে পারবা। এবং দুই গলিতেই জল। আমার এই দুই বাইরেও দেখতে পারতাম, আমরা একটু আগে তারা দশমী ঘাটে পাইছিলাম, এখন তারা এখানেও আইছে। এখানে দেখুন আমরা মদনমোহন রোড একটা দোকানের ভিতরে আছি। এখানে দেখুন কিভাবে এখানে, এটা কিন্তু দোকানের ভিতরে জল দেখবা। দাদাই দেখুন গামবুট পরিয়া ব্যবসার প্রতিষ্ঠান খোলা রাখছে।
জল খাইলেও কিছু হইতো না।
হ্যাঁ ও দিছে, হয় ঠিকই। হুম
ওই সুইচ গেটের ওদিকে জল, নাইলে তো জল ঢুকার কথা না।
হ্যাঁ হ্যাঁ। তো এখানে দেখুন আমরা আছি গিয়া মদনমোহন রোড। আমরা ওখানে আইছি নীলমণি রোড। নীলমণি রোডও দেখতে পারবা এইসব বাম দিকে ডাইন দিকে যতগুলা ঘর দেখলা সবগুলাই হচ্ছে কি জলমগ্ন। আমরা আপনাদের দেখাইলাম। হ্যাঁ দেখুন এদিকে আমরা একটা ঘরের দিকে আইছি, চৈতন্য কুটির। এর ঘরের পিছনে কুশিয়ারা নদী। এখানের দৃশ্য দেখুন, এখানে কতটুকু জল বাড়ছে। আমরা একটু এদিকেও আরে বাপ, দেখো বন্ধুরা হাঁটু পর্যন্ত যাওয়া যেত না, হাঁটু পর্যন্ত জল আছে এদিকে, কালা জল। খে সুজন খে কইছিল, সুজন কিতা হইছে? তুমি কিতা কইছো? আমি তো তোমার মুখে শুনছি। সুজন কিতা ওকে কিতা কইছে? কিতা কইছে?
তো এই পুরা এই সাইডের পুরা লাইন কি লাইন দেখতে পারবা, পুরা প্রচন্ড জল পাইছি। আপনার নাম কিতা? ওকে, কোন সময় জল ঢুকছে?
কালকে রাতে।
রাত্রে না নি? যখন আমরা তার ঘরের ভিতরে যাইলাম, এখানেও একটা ছোটো মোটো ব্রিজের মতো করা হয়েছে। ঘরতে ঘরের ভিতরের অবস্থা দেখুন, সবগুলা ডুবি গেছে। এবং একটু দেখি দাদা, এই যে পিছনে যে দেখতে পারডা, এখানে কতখান জল?
এখানে আটু জলের উপরে, আটু জলের উপরে আর যাইতে পারছে না।
আটটু জলের উপরে না নি? তো এখানে দেখুন তারা এখানে সব কিছু ডুবি গেছে। এবং ওই যে পিছন দিকে যেটা দেখা, এরপরেই কিন্তু কুশিয়ারা, আমার কুশিয়ারার এই লেভেল পুরো সেম হয়ে গেছে।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।
রিলিফ ক্যাম্পও আইছি, যেটা হচ্ছে গিয়া নীলমণি স্কুল পাঠশালা। এখানে এখানে হাই গেছেন বন্যাক্রান্ত যারা আছেন, এখানে সব হচ্ছে গিয়ে ওই মানে ওই অন্য না নেই নীলমণি রোডের। কোন সময় আইলা তারা এখানে?
ওদিকে যাইব।
ওকে, ইয়া ওর মধ্যে কতটা ফ্যামিলি আইছেন?
এখানে তো ফ্যামিলি পুরা গণা হইছে না,
হ্যাঁ,
আমরা আমরা লেখি আর এখন বইয়া আর
তবে এখন হইছে টোয়েন্টি সেভেন।
পরিবার না, পরিবার না নি?
হ্যাঁ,
মানে স্টুডেন্টও আছে এর মধ্যে মিলাইয়া
স্টুডেন্ট মিলাইয়া আর ফ্যামিলি লইয়া টোয়েন্টি সেভেন হইছে।
এখানে ওই ওই দুটা রুম নি খালি
না, ওই দুইটা রুম আছে। এখন আমার ভাইস চেয়ারম্যানে কইয়া ওইদিকে হাই স্কুল খুলিয়া দেওয়া হয়েছে।
নীলমণি স্কুলে খুলিয়া দেওয়া না নি?
হ্যাঁ হ্যাঁ, কেন এক স্কুলে তো হইতো না সবাই।
বুঝছি বুঝছি,
অ্যাকোমোডেশন হইতো না তো, দুইটা রুম মাত্র, দুই রুমের মধ্যে সম্ভব না।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। তো এখানে দেখুন রিলিফ ক্যাম্প খোলা হয়ে গেছে এবং এখানে যারা বন্যা যারা আক্রান্ত হয়েছে তারা অলরেডি এখানে আই গেছেন, দেখতে পারবা তার জিনিসপত্রগুলা স্কুলের মধ্যে এইভাবে রাখা আছে। আমরা এখন আছি B S F camp road, Nilmani road, ঠিক আছে। এখানেও দেখতে পারবা এই হচ্ছে কি রাস্তা এবং এবং
রাঁধতে পারি শুকনা মানুষের ঘর বেরিলা।
এক মিনিট, তো এইদিকেও দেখতে পারবা একটু পরে হচ্ছে গিয়ে কুশিয়ারা এবং এই সাইডেও দেখুন কিভাবে জল ঢুকে আস্তে আস্তে। এবং এই বেশি জলের কারণে তারা বাড়িঘর সারিয়া তারা আইতে বাধ্য হয়েছেন। এগুলা জিনিস খার আপনারা না নে? আপনারা তো ক্যাম্প খুলিয়া দিয়ে খুলিয়া দিছে তো? না না, নীলমণি স্কুল দিয়া দিছে, ওখানে ওখানে জাস্ট দিয়া দিছে।
কইছেন ডিসির অর্ডার নাই,
কমিশনারে কইয়া গেছে যে
হ্যাঁ
ডিসির অর্ডার নাই,
আমরা যাইতাম ডিসির কাছে, আমরা এখানে যাইতাম।
হ্যাঁ
কমিশনার বানানোর মতলব কিটা?
না না একত্রিশ তারিখ পর্যন্ত স্কুল তো
ডিসির অর্ডার নাই।
না না মানে নির্মণি পাঠশালাত কিতাব সমস্যা হয়েছে?
বন্ধ।
সমস্যা
পাঠশালাত যে মানুষ গেছে ওদিক থাকি, এই মানুষেরও জায়গা না, আমরা কই যেতাম?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, জায়গার সমস্যা না নি?
হ্যাঁ, আমরা যেতাম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, একটু ধরেন, আমি আমি দিলাম মাতি। তো এখানে দেখতে পারবা, এখানে এই হচ্ছে কি এখানের অবস্থা। জাস্ট now vice চেয়ারপারসনের লগে কথা হয়েছে। তো করিমগঞ্জ কলেজের পরীক্ষা মাদ্রাসা নির্মণি স্কুলের, ঠিক আছে? তো যার কারণে মানে আপনারা সবাই এখানে যাইন গিয়া তিনটা রুম ছাড়া বাকি পুরো নির্মণি স্কুলেও দেওয়া হইব, ঠিক আছে? আপনারা গিয়া অপেক্ষা করেন, একটু সময় লাগবো কিন্তু খুলিয়া দেওয়া হইব।
আচ্ছা আচ্ছা, ও গলিটা একটু একটু দেখিলেন, একটু গলিটা দেখিলেন।
আমার বাছুরের ঘর একবারে পড়ে গেছে, তাই নয়তো অসুস্থ মানুষ।
আচ্ছা,
ও ওখান গিয়া কাপড় বদলাইছি।
ও দেখুন আপনার এদিকে ও ঘরের ভিতরে
ওই যখন একবারে লাস্টে আমদার বাড়ি।
ও লাস্টে না নি এ খার বিয়া লাগছে না। ওই দেখছেন এই ঘরের ভিতরে কিন্তু কব তক জামানি ছুপাও কি রানি চলে।
ঘর এটা ডুবিয়া আছে।
ই ঘর খেতা কইন।
হ্যাঁ, ও ওই যে ওই যে তার এখান তো এমনি পড়ে যায়, ও দুইটা ঘর একদম ডুবাই।
হ্যাঁ তাই বলনি। আচ্ছা, সব থেকে লাগছে না নি? আচ্ছা চলেন চাই দেখি।
ওই দেখুন যাই ঘরের ভিতর সব সব জিনিস বাসায়।
মানে এখানেও এখান থেকে মানে লাস্টের ঘর যে ওই জন্য কুশিয়ার নদীর পুরা পারে, তো যখনই জল উঠে তো এরা এইসব জায়গায় সব মানে এইসব জায়গায় সব থেকে বেশি এফেক্টেড হয়। যাইলাম দেখাই আপনাদের এখানের পরিস্থিতি। তো বন্ধুরা এই জায়গার দৃশ্য দেখুন, এখান থেকে এই সামনে হচ্ছে গিয়া কুশিয়ারা নদী, যেটা ওভারফ্লো ইয়া এইদিকে জল জল ঢুকে। এখানে অনেকগুলো ফ্যামিলি দেখো, লাইন কি লাইন, পুরা লাইন কি লাইন এখানে। এবং এখানে ঘরের ভিতরেও জল ঢুকছে। সব কাজও শেষ করিয়া এখন বারোটা পনেরো আমি আমার ঘরেও আই গেছি। এখানে ঘরের অবস্থা দেখতে পারতা, রিক্সা বাইক সব কনফিউজ যে এদিকে আইতো কি আইতো না, কারণ জলও ঢুকে যেতে পারে এমন অবস্থা হয়েছে কি বাড়ির সামনে। এবং এটা যেটা দেখা এটা হচ্ছে নদীর জল, হ্যাঁ ঠিক আছে। তো আমরা এদিকে ঘরে দেখতে পারবো বাচ্চা বাটি উৎপাত খড্ডা সবটি খালি খেলাত আছেন। একটু পরে তারা এখানে নৌকাও চড়াইতে লাগবো। নৌকা চড়তাই নি? নৌকা নৌকা চড়তাই না নি? ঠিক আছে ভাই, একটু অপেক্ষা করো। এখনো দেখতে পারবা আমার বাসার সামনে এখানে নৌকা চলে, করিমগঞ্জ শহরের মধ্যে নৌকা। মা বাদ দিলাম, গরু আই গেছি। মার বারোটা পনেরো। আজকে হাঁসের মাংস দিয়ে এখানে ভাত নিমু আপাতত এইসব আছে। বাবারে দেখতে পারতো এখানে সবজি খাটটা সেম পজিশন। ফ্লাডের সরি করিমগঞ্জে বন্যার এটা লাগিয়ে একটা স্পেশাল ভিডিও আছে, ঠিক আছে? তো ভিডিওটা শেষ করে দিলাম। তো ক্যাপশনের মধ্যে আমার হেল্পলাইন নাম্বারও দেওয়া থাকবো, যদি কেউ এই বন্যা বা ফ্লাড রিলেটেড যে কোনো কিছুর ব্যাপারে কোনো হেল্প লাগে আপনারা আমার করিমগঞ্জ আপদমিত্র ট্রিপল লগে আপনি যোগাযোগ করতে পারবেন। আর এই ভিডিও স্পন্সর্ড বাই লংতরাই গুঁড়া মশলা, রান্নাই তোমাকে চাই। ভিডিও এখানেই শেষ করলাম। Thank you, Joy Hind.